হিলির ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের চেকপোস্টে সারি সারিভাবে দাঁড়িয়ে পণ্যবাহী লরি। মূলত স্লট বুকিংয়ের সমস্যার কারণে বন্ধ বৈদেশিক বাণিজ্য, ক্ষতির সম্মুখীন ট্রাক মালিকরা। পাশাপাশি জানা গেছে, গত দুই দিনে প্রায় আট কোটি টাকা রাজস্ব ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। মূলত সুবিধা পোর্টালের সমস্যার কারণে স্লট বুকিং হচ্ছে না। অবিলম্বে স্লট বুকিং শুরু হবে বলে সূত্র মারফত জানা গেছে। তবে আলু বোঝাই গাড়ি, পেঁয়াজ বোঝাই গাড়ি সহ অন্যান্য কাঁচামালের গাড়ি আটকে থাকার ফলে ইতিমধ্যে ক্ষতির সম্মুখীন হওয়ার আশঙ্কায় রপ্তানিকারকরা। এ বিষয়ে শুল্ক দপ্তরের আধিকারিক আমাদের সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঠিক কী প্রতিক্রিয়া দিলেন শোনাবো বিস্তারিত।
হিলি দিয়ে পেঁয়াজ আলু কি বর্তমানে হচ্ছে বা এর ফলে কি রাজস্বের ক্ষতি হচ্ছে?
না, এই মুহূর্তে পেঁয়াজ আলু এক্সপোর্টটা হচ্ছে না। রাজস্ব ক্ষতি তো হচ্ছেই। গত আটচল্লিশ ঘন্টায় রাজস্ব ক্ষতি প্রায় আট লাখ ডলারের মতন হয়ে গেছে। আর অনিয়নের যে ডিউটি সেটা প্রায় দেড় কোটির মতন ডিউটি আসেনি অ্যাপ্রক্স আর কি, গত আটচল্লিশ ঘন্টার রেকর্ড আর কি আমাদের অফিস অনুযায়ী। আর
তার মানে প্রায় আট কোটি,
স্যার, এক্সপোর্টটা বন্ধ রয়েছে কেন, বা আপনাদের তরফ থেকে কি কোনো সমস্যা তৈরি হয়েছে?
সমস্যা বলতে গাড়িগুলো তো পার্কিং লটে রয়েছে, এবার গাড়িগুলো তো আসতে পারছে না। যা খবর আছে যে সুবিধা পোর্টালে স্লট দিচ্ছে না আর কি, সেই জন্য গাড়িগুলো আসতে পারছে না। বাট পেপারস তো সব রেডি হয়ে আছে আমাদের এখানে।
গত কয়েকদিনে লাস্ট কত গাড়ি গেছিলো, সেই সংখ্যাটা কত কমেছে বর্তমানে?
গত পরশু দিন গিয়েছে একশো ষাট গাড়ি, কাল গিয়েছে তেতাল্লিশ গাড়ি, আজকে এখন বারোটা সাঁইত্রিশ, এখন অবধি গিয়েছে দুটো গাড়ি।
মানে মেনলি কাঁচ আলু পেঁয়াজ না যাওয়ার জন্য কমে গেছে পুরোটাই।
একদম।
এমনি আপনার সঙ্গে ব্যবসায়ীরা কথা বললেন, মানে কিছু সমস্যার সুরাহা বা কিছু বোঝা যাচ্ছে কিছু?
হ্যাঁ, এক্সপোর্টার অ্যাসোসিয়েশন থেকে এসেছিলেন সবাই, কথা বলে গেছেন এবং ওনারা এসপি সাহেবের সঙ্গে সম্ভবত সকালে কথা বলেছে। তা ওরা বললেন যে খুব তাড়াতাড়ি হয়তো একটা সমাধান সূত্র বেরোবে আর কি।
তার মানে প্রায় সাড়ে আট কোটি, প্রায় সাড়ে আট কোটি রাজস্ব ক্ষতি।
এই এক্সপোর্ট বন্ধ তো আপনাদের তরফ থেকে কোনো সমস্যার কারণে নয়,
রাজস্ব দুদিনে, যেটা ফরেন কারেন্সি বলে আর কি।
ঠিক।
বৈদেশিক।
ওকে।
বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.